আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, সাথে থাকছে গোল্ড আপডেট। ডিসেম্বর মাসের 6 তারিখ, আপনি নিজে দেখছেন একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। আমাদের আপডেট তথ্য প্রতিদিনই আপনি দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আরওপি এক বার্তা নিশ্চিত করেছে সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী, যেখানে মাদকের একটি বড় চোরাচালান তারা জব্দ করেছে। জাতীয়তা প্রকাশ করেনি, আরওপি নিশ্চিত করেছে অভিযান অব্যাহত থাকবে এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে সারা ওমান জুড়ে। তাহলে বিষয়টা একবারেই ক্লিয়ার যে মাদকের সাথে যুক্ত যারা রয়েছে তাদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ পরিণতি, যা ওমানের নিয়ম অনুযায়ী, যেহেতু ওমান একটি মুসলিম দেশ, ভোগ করতে হবে যারা এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে। আজ আপনি দেশে টাকা পাঠাবেন 319 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, যেগুলো আমরা ব্যবহার করছি। আর এই সিস্টেমগুলো অবলম্বন করতে গেলে আপনি টাকা রেটে পরিবর্তন দেখেন। অবশ্যই আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠানো মানে বাংলাদেশ সরকার আপনাকে দেবে 2.5% প্রণোদনা। এটি আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতেও বলতে হবে। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, ধারাবাহিকভাবে দাম কমে যাওয়া বেড়ে যাওয়ার ঘটনা ঘটেই চলেছে। সর্বোচ্চ টাকার বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়। যেমন আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 13 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 39 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 46 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 48 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 52 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।